Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনের নতুন একটা ব্লগ। আর আমি এসেছিলাম ছাদে একটু রোদ পড়ে গেলাম, হয়তো ঠাকুরের ধূপকাঠিও দিয়ে গেলাম। ওই জামা কাপড় মিলতে আসা যেমনি ডেলি, তো ওটাই মিলতে এসেছিলাম। বাড়িতে থাকলে হচ্ছে আমাদের গেটের ধারে হচ্ছে যাওয়া, মানে রোদটা পোয়ায় শীতকালে। আর এখানে তো গেটের ধারে নেই, এখানে হচ্ছে ছাদে যেতে হবে একমাত্র। তো ও গেছে স্নানে, ততক্ষণ হচ্ছে আমি বিছানাটা পরিষ্কার করে নেবো। তারপর হচ্ছে তাড়াহুড়ো, ও মানে স্নান করে ফেললে যেন তাড়াহুড়ো লেগে যায়, তাতে করে খাবার বেরাবে এই যা। তো আগে আমি বিছানাটা পরিষ্কার করে নিই। ওই যে স্নান করে তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে নিচে চলে গেছে। এবার হচ্ছে আমি নিচে যাব, মানে একটুকুনি দেরি হলে ঘুম থেকে উঠতে ব্যাস সব দিকে দেরি। আর ওকে তো টেনে টেনে তুলতে হয়, মানে উঠছি উঠছি করে করে, ওর জন্য এখন হচ্ছে তাড়াহুড়ো করে নিচে গেল। তো যাই হোক, আমি এখন নিচের দোকানে যাওয়ার আগে দোকানটা খুলে আসি। তো দোকান খুলে দিয়ে এসেছি মাকে। মা হচ্ছে দোকানে বসে, মাকে বললাম মা তুমি একটু বসো, আমি বেরাবো। বেরাবো বলতে একটু বাজারের দিকে যাব। কালকে যে বালতিগুলো দিয়ে গেছে নীরাদা, মানে একটু ওই গাছগুলো, একটু গাছগুলো বলতে একটা গাছই আছে লেবু গাছ, ওটা দেখবো রিপোর্টিং করতে পারি কি না। তা ওটা বড়ো গাছ, অসুবিধা হবে তবু দেখবো চেষ্টা করে। তার জন্য সার লাগবে, সে একটু সারটা আনতে যাব। তাও বেলা হয়েছে, জানি না কি পাবো না পাবো। আর যাবো তার সাথে হচ্ছে স্টুডিওতে, এই যে এই ফটোটা হচ্ছে একটু বড় করবো, ইচ্ছা আছে, যার জন্য এটা নিয়ে এসেছিলাম। দেবো দেবো করে না দেওয়া হবে না, তো আজকে ভাবছি গিয়ে দিয়েই আসি। স্টুডিও দোকানটা খোলা আছে, তো আগে দেখি গাছের সারটা পাই কি না, তারপর ওখানটা যাব। না এটাই নিচ্ছি, তো এই গাছটা নিচ্ছি। দাও এটা দাও, আর এটা আর একটা দিয়ে দাও ভার্মি কম্পোস্টটা।
ভালো আর কি দেবো?
আর
ভালো পিটুনিয়া ছিল।
না ওইগুলো লাগবে না, ওইটাই দাও। আসো, আগে গাছটা রাখি এখানটায়। দেখো এই ফটোটা,
হুম,
এটা একটু বড় করব।
তা লাগবে না নেগেটিভ?
নেগেটিভ লাগবে না? যদি বড় করতে যা ফেটে যাবে না?
না না, পারবে না।
আচ্ছা আমাকে একটা সাইজ দেখাও না, কেমনি সাইজ করি।
কোনটা 8-12 এরকম?
হ্যাঁ এই সাইজটা ঠিক আছে।
কোনটা কি ফ্রেম দিয়ে করবেন এমনি ল্যামিনেশন হবে?
ল্যামিনেশন করবো, ফ্রেম লাগবে না।
আচ্ছা ঠিক আছে। ল্যামিনেশন এমনি প্লেন করলে আসবে 280 টাকা, আর ফ্রেম দিয়ে করলে আসবে তোমার 420 টাকা।
ফ্রেম আমার লাগবে না।
শুধু এই করে দেবো ল্যামিনেশন।
তো এই সাইজটাই হচ্ছে করছি, এই সাইজটা। হ্যাঁ মামি, কি চিন্তা করছিস?
মামি
মামা বাড়ি আছে।
মামার বাড়ি। এই দেখ ফুল গাছ দেখেছিস? তো এই সবে ছাদে এলাম, এবার হচ্ছে লেবু গাছটা ঠিক করতে হবে, চেষ্টা করি একা একা পারি কি না। আর বালতি হচ্ছে চেঞ্জ হয়ে গেছে, মানে এই বালতিগুলোতে না এখনো পুরো তেল ভাব তো যাই, ওই বালতিটা তো উবুর করা আছে, এখানে সব কটা বালতি অবশ্য উবুর করা। তো ওটার তেলটা যদি বা গেছে, তেল এখনো লেগে আছে। আর এই দুটো তো তেল এখন তো ঢাকনাই খোলা যায়নি এইগুলোতে এখনো। আজকে হচ্ছে এই গাছটা কিনে নিয়ে এসেছি, এই যে এই গাছ, এটা অনেকটাই ভারী, জানি না টানলে যদি বা ভেঙে টেঙে যায় তো গেল। যা একটা লেবু পড়ে গেল। সে মিলিবাগ পোকা হয় না, পোকা হয়েছে। এই যে একটা লেবু, মোটামুটি বড় হয়েছে লেবুটা, কিন্তু পুরোটাও বড় হয়নি, তার মধ্যে পোকা। দেখি একটু ডালপালা ছাড়বো, মায়া লাগবে কেন গাছে ফল আছে, কিন্তু কিছু তো একটা করতে তো হবে, বসতে হবে, না বসলে করা যাবে না কাজ। টমেটো গাছ হয়েছে একটা এর মধ্যে, না একটা না দুটো, ও লেবু একটা পড়েনি, দুটো লেবু পড়ে গেছে, আরো একটা। এই যে পোকা হয়েছে কেবল, এই যে দুটো লেবু, এই একটা লেবু না পড়ে যায়, একদম হলুদ হয়ে গেছে। ওই একটা, এই যে ফলগুলোতেই পুরো পোকা হয়ে গেছে একদম। ফুল এসছে মোটামুটি অনেক কটাই ডালে, তবে ছোট ছোট। তো এদিকে সন্ধ্যা হয়ে গেল, এখন আমার ঠাকুর দেওয়াই হলো না। এটা করে নিই, তারপর একেবারে ঠাকুরটা দেবো। এত মোটা ডাল কাটাই যাচ্ছে না একদম। বাবা এটুকু কাটতে গিয়ে আমার জান বেরিয়ে গেল যেন।
তাই জলটা এখনই দিয়ে দিলাম, যখন ইচ্ছা আসবে খাবে, এখন তো আর আসবে না, সেই সকালে। তো আপাতত ছাদের কাজ শেষ। মনে হচ্ছে যে বড় একটা কাজ হলো, আর সত্যি বড় কাজ হলো। লেবু গাছটা আমি করবো করে করতে পারছিলামই না। মেন হচ্ছে বালতি ফালতি কিছু একটা মানে গাছ রাখবো বলে, মেন হচ্ছে ওই বালতিতে রাখতে পারি, কারণ ওতে তেল এখনও পুরো হয়নি। মানে ওই বালতিরই একটা হচ্ছে বাথরুমে দিয়ে এসেছি, মাদের বাথরুমে, আর মাদের বাথরুমের বালতিটা এখানটায় নিয়ে চলে এসেছি, যার জন্য তাও আজকে করতে পারলাম। এই যে এতগুলো লেবু হয়েছে, তাও কিছু লেবু ফেলে দিয়েছি, সেগুলো অনেক ছোট ছিল, দুটো লেবু হলুদ হয়ে গেছে, আর এইগুলো তো কিছুই নেই। কিন্তু গন্ধটা হেভি, যখন গাছ কাটছিলাম না এত গন্ধ বেরাচ্ছিল, আর এত বেরিয়েছে হচ্ছে এই গাছের মানে কেটে কুটে এইগুলো। তাই দুটো তো লাগবে না, এটা ফেলে দিলাম। আর ওইদিকে চাঁদটা দেখাই, কি সুন্দর হয়ে আছে, একদম দারুণ, একদম গোল। ক্যামেরায় ছোট লাগছে কিন্তু হ্যাঁ পূর্ণিমা চাঁদের মতন অতটাও বড় লাগছে না, পুরো কিন্তু সম্পূর্ণ গোল। তবে জানি না পূর্ণিমা আছে কি না। তো এইদিকের কাজ মোটামুটি শেষ, এবার হচ্ছে দোকানে যাব, তারপর হচ্ছে এসে রান্না বসাবো। বাবা গো কি টাইট দরজা, ওই পার থেকে না একদম টানা যায় না, প্রচুর টাইট দরজাটা। এই হচ্ছে ময়লা, এগুলো হচ্ছে নিচে ফেলতে হবে। কাল সকালে হচ্ছে ওই হচ্ছে ইয়েগুলো আছে, যারা হচ্ছে ময়লা নিয়ে যায়, হচ্ছে তাদের গাড়ি আসবে, তাদের গাড়িতে এগুলো দিয়ে দেবো। তো রান্না আমার প্রায় শেষের দিকে। আজকে এসছি প্রায় রান্না করতে 9:30 নাগাদ, মানে অনেক দেরি হয়ে গেছে আজকে রান্না বসাতে। বাবা মা জাস্ট এক্ষুনি খেয়ে নিচে নামলো, আর আমার তরকারি প্রায় হওয়ার মুখে এখন। এখানে একটা সবজির তরকারি, এখানে হচ্ছে ফুল চিংড়ির বড়া, হচ্ছে মাছ ভাজা, আর এখানে হচ্ছে ঝোল ফুটছে মাছের জন্য, এটা সর্ষে বাটা। তো রান্না কমপ্লিট আপাতত এই মুহূর্তে। তো এই সবের দোকান বন্ধ হলো, এখন বাজে প্রায় 12:45। এবার হচ্ছে বেরাচ্ছি। আজকে হচ্ছে ঘুমটা ঠিক পাইনি এখনও, তাই ভাবলাম নাহলে আজকে বেরাতাম না। ঠান্ডা হয়তো তেমন নেই, কিন্তু এখন আর বেরাতে ইচ্ছা করে না এই ঠান্ডার মধ্যে। তো হালকা হালকা ঠান্ডা, কুয়াশা মোটামুটি ভালোই পড়েছে। ও হচ্ছে ওই যে গাড়ি ঘোরাচ্ছে, গাড়িটা ওপরে তুলে দিয়েছিল কাছ থেকে এসে।
ঠান্ডা নেই, কিন্তু গাড়িতে বসে ঠান্ডা লাগবে, বিশেষ করে আমার কানে ঠান্ডা লাগে বেশি।
কানে ঠান্ডা লাগবে, আমার পায়ে ঠান্ডা লাগে।
এ তোমার হাফ প্যান্ট পরে নিয়েছি, ওর পায়ে ঠান্ডা লাগবে। বুঝে গেছে। তোর পায়ে কি হয়েছে? এই পাশে আয়, দাঁড়া ওখানে দাঁড়া।
হ্যাঁ দেখো তো, দেখো। এমনি করে বডিটাকে আগে সামনে পাটা করলো, মাথাটা নিচু করলো, তারপরে লেজটা নাড়াতে নাড়াতে খেলো।
হ্যাঁ হ্যাঁ, লাস্টে একজনকে দিতে পারিনি, মানে ওদেরকে যা ছিল সব লাস্টে দিয়ে দিয়েছি, আর লাস্টে একজন পেছন দিকে ছিল, সে অনেক লেটে এলো, তাকে শুধু দিতে পারিনি। তবে এখন কদিন তো আর বেড়ানো হচ্ছে না ঠান্ডার জন্য, আর একটু ব্যস্তও হয়ে গেছে বলতে গেলে দোকানের জন্য এই কদিন। অনেক রাত করে দোকানটাও বন্ধ হচ্ছে। তখন বলছিলাম না ঠান্ডা লাগছে না, এখন ঠান্ডা লাগছে, আবার হাত কাঁপছে ঠান্ডা।
ডিম সিদ্ধ, রুটি, ফুল চিংড়ির বড়া, আর এদিকে হচ্ছে বেগুন, শিম, ফুলকপি দিয়ে বারোয়ারি তরকারি।
গরম গরম রুটি মাংস হলো।
আজ এই ভিডিওটা এখানে শেষ করছি, খাওয়া শেষ হয়নি এখনো, খেতে খেতে বক বক চলবে দুজনে। তো আজ এই ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতন গুড নাইট। এখন বাজে রাত্রি পাক্কা 1:30 বাজে, মানে এখন খাচ্ছি, মানে বুঝতে পারো, তাও শুতে শুতে এখনও দেরি আছে, ও এখন হিসাব নিকাশে বসবে। তো আজকের মতন গুড নাইট, টাটা।